এই মন্দিরটা যুগলটিলা ইসকন মন্দির, সিলেট। পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরটি দেখতেও কিন্তু খুব সুন্দর। চলুন দেখে নিন। সকালবেলা উঠে মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। মন্দির পরিক্রমা করতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের সকলেরই কিন্তু উচিত মন্দির পরিক্রমা করা। মন্দির পরিক্রমা করলে কিন্তু মন শান্ত এবং প্রাণবন্ত হয়ে যায়, খেয়াল করে দেখবেন। আমরা বেশ কয়েক বছর আগে তীর্থ ভ্রমণে গিয়ে এই যুগলটিলা মন্দিরটি দর্শনের সুযোগ হয়েছিল। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 8টা বেজে যায়। আমরা তখন গিয়ে দেখি যে ওখানে অনুষ্ঠান হচ্ছে। আমরা ব্যাগপত্র রেখেই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, অনুষ্ঠান দেখি, শেষ করি অনুষ্ঠানটা। তারপর আমরা প্রসাদ গ্রহণ করি। প্রসাদের টেস্ট যে এত সুন্দর, ভগবান! আসলে মহাপ্রসাদ তো সবসময়ই সুন্দর হয়, ঠিক আছে, কিন্তু মানে ওই সময় ওই প্রসাদটা খেতে আসলেই অসম্ভব ভালো লাগতেছিল। অনেক ধরনের প্রসাদের ব্যবস্থা করা ছিল, পনিরের তরকারি, মানে পনিরটা আমার কাছে বেশ ভালো লাগে, মানে কি বলবো। অনুষ্ঠান শেষে প্রসাদ পেয়ে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করছিলাম ওই মন্দিরেই। তারপরে পরদিন সকালবেলা আমরা উঠে আবার একটা দোকান ছিল পাশে, ওই দোকানটায় নিরামিষ সমস্ত খাবার পাওয়া যায়। দোকানটা হচ্ছে পাহাড়ের নিচে আর মন্দিরটা পাহাড়ের উপরে। এখানে অনেক ধরনের নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তো আমরা চুষি পিঠাগুলো কিনে নিয়ে আসছিলাম ওখান থেকে, ওটা বেশ সুন্দর রেখে খাওয়া যায় আর কি। আমরা অনেক সকালে উঠে স্নান শেষ করে সকালবেলা প্রভাতী যে কীর্তন হয় ওই কীর্তনটা আমরা অংশগ্রহণ করেছিলাম, অনেক ভালো লাগছিল। সময় সুযোগ করে আপনারাও ঘুরে আসতে পারেন এই মন্দিরটাই। দেশের বিভিন্ন প্রান্তের ইসকন মন্দির থেকে এখানে তীর্থভ্রমণে গাড়ি নিয়ে লোকজন আসে, এই জন্য সবসময়ই এখানে অনেক ভক্তবৃন্দ থাকে। সকালবেলা উঠে আমরা মন্দিরটা খুব ভালোভাবে পরিক্রমা করি, চারপাশটা ঘুরে ঘুরে দেখি, দেখার পরে আমরা অন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমাদের কাছে মন্দিরটা বেশ ভালো লেগেছে। আপনারা যদি সময় সুযোগ পান তাহলে ঘুরে আসতে পারেন এই মন্দিরটা, আশা করা যায় যে ভালো লাগবে। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।